আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো অনেক বড় বড় রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপরে নিচে আছে কাতল মাছ। তো অনেক ভালো ভালো মাছ আমাদের আলহামদুলিল্লাহ আজকে কিনলাম। তো দেশের তো অবস্থা, তারপরে আমরা আর কি ঢাকা পাঠাইবো মাছ। তো তারপরে আপনাদের এদিকে দেখাবো কিছু ছোট রুই কেনা হয়েছে, সাইড দিয়ে অনেক বড় বড় কাতল কেনা হয়েছে, গ্লাস কাপ কেনা হয়েছে, এই যে গ্লাস কাপ, তারপর সিলভার কেনা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এটা আলু সাজানো শেষের দিকে। এগুলো অনেক বড় বড় আর কি মাছ, তাই বলে কিন্তু ছোট মাছ মাঝখানে আছে, তার মধ্যে বড় বড় মাছ আর কি সাইড দেওয়া আছে। তা আলহামদুলিল্লাহ আপনাদের দেখাবো এদিকে আমাদের চলন বিলের আর কি অনেক বড় বড় হাই কোয়ালিটি বলসা মাছ, অনেক ভালো হাই কোয়ালিটি, ফুল কোয়ালিটি। আলহামদুলিল্লাহ। এদিকে আছে টাটকি মাছ,
তোমার তো মন দিয়া গেলো।
টাটকি মাছ আছে, তো অনেক ভালো। দেখেন গলসা, অনেক বড় বড় পুঁটি মাছ আছে আলহামদুলিল্লাহ। তো এদিকে আছে অনেক একদম আমাদের চলন বিলের দেশি ট্যাংরা, হ্যাঁ একদম চলন বিলের দেশি ট্যাংরা, অনেক ভালো হাই কোয়ালিটি। তাই আপনাদের দেখাবো আমাদের এখানে আছে হলো গা বোয়াল মাছ, বোয়ালের লেচি যাকে বলে আমাদের ভাষায়, চলন বিলের বোয়ালের লেচি মাছ, অনেক ছোট ছোট বোয়াল মাছ। এগুলো আর কি আমাদের চলন বিলের জেলেরা ধরছে, আমাদের সিরাজগঞ্জ তাড়াশ থানার জেলেরা এগুলো ধরছে। দেখেন অনেক অনেক বোয়াল, ছোট ছোট কিন্তু বেশি বড় না আলহামদুলিল্লাহ। তারপরে আপনাদের দেখাবো এদিকে চেলা মাছ, অনেক ভালো ভালো চেলা মাছ এখানে দেখেন, হাই কোয়ালিটির চেলা আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আমাদের চলন বিলের চেলা মাছ। তো তারপরে আপনাদের দেখাবো আমি আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমাদের চলন বিলের বাইলে মাছ কিনলাম, অনেক দিন পর আমাদের চলন বিলের বাইলে মাছ কিনলাম। তো তার সাথে আছে হলো অনেক বড় বড় দেশি পুঁটি। তো আলহামদুলিল্লাহ অনেক হাই কোয়ালিটি মাছ কেনা হয়েছে আজকে। এনে বাইলে মাছ আমাদের কম পাওয়া যায় আর কি আমাদের চলন বিলে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক আছে। হ্যাঁ অনেক আর কি মাছ আছে আমাদের এই চলন বিলের বাইলে মাছ।
তো আলহামদুলিল্লাহ যে কে কি মাছ দেখতে চান আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, আপনাদের সেই মাছ দেখাবো। ছোট মাছের থেকে চুনে পুরির থেকে অনেক বড় বড় মাছ দেখাইবো। আপনারা যদি কমেন্ট করে জানান যে ভাই আমি তরুণ ভাই, আমি অমুক মাছ দেখতে চাই, অবশ্যই reelsvideo পাবেন এবং বড় ভিডিওতে পাবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের অলরেডি মাছ কেনা শেষের দিকে। তবে এই মাছটা কিন্তু অনেক ভালো মাছ, অনেক হাই কোয়ালিটির মাছ, অনেক সুন্দর পুঁটি মাছ। তো আলহামদুলিল্লাহ তারপরে আপনাদের এদিকে দেখাবো রুই মাছ এখানে আছে, কিছু বাটা মাছ আছে এখানে, বাটা মাছও কেনা হয়েছে আর কি। কিছু কিছু মানুষ কেনে ঢাকা শহরে বাটা মাছ, সেই জন্য ঢাকা মাছ বাটা মাছ কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক মাছই কেনা হয়েছে দেখেন। তবে আমার এই মাছটা পছন্দ, অনেক সুন্দর, অনেক ভালো। তো দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আলহামদুলিল্লাহ অনেক হাই কোয়ালিটির মাছ এখানে আছে। আপনাদের দেখাবো অনেক বড় একটা দেশি ট্যাংরা, অনেক বড় একটা দেশি ট্যাংরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।